সম্মানিত সভাপতি জনাব সাংবাদিক আকবর হোসেন আকবর ভাইকে আমি বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। বিশ্বে দেখেন, বিশ্ব মুসলমানরা মুসলমানদের ঐক্যবদ্ধ না হওয়ার কারণে আজকে ফিলিস্তিনিরা মার খাচ্ছে, মুসলমানরা মার খাচ্ছে। আমরা আমরা মুসলিম কিন্তু একতাবদ্ধ নই। আমরা যদি একতাবদ্ধ হইতাম তাহলে এই নিকৃষ্ট জাতি, এই বর্বর জাতি আজকে আমাদের মুসলমানদের উপর নির্যাতন করতে পারতো না। আমরা চাই আমাদের বাংলাদেশের মহামান্য উপদেষ্টা উপদেষ্টা আমাদের ডক্টর ইউনূস মহোদয়, ওনার কাছে নিবেদন করতে চাই, ইসরায়েলি যে সমস্ত পণ্যগুলো বাংলাদেশে ঢোকে সরকার ভাবে তাদেরকে নিষিদ্ধ করা হোক। তা না, আমাদের দোকানদার ভাইদের প্রতি অনুরোধ জানাবো, আপনারা অবিলম্বে তাদের দোকানে ইসরায়েলি পণ্য আছে সেই সমস্ত পণ্য আপনারা বয়কট করুন এবং বিক্রি বন্ধ করে দিন। আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা আমাদের জায়গা থেকে ক্ষুদ্রভাবে হলেও আমরা চেষ্টা করব প্রতিবাদ করার। কারণ আমার যতটুকু সামর্থ্য আছে তা দিকে যদি আমরা প্রতিবাদ করি, আখেরাতে আল্লাহকে বলতে পারবো যে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি।
এক
আমাদের ইমাম সাহেব সর্বোচ্চ বলেছেন, আমরা মুসলিম, আমরা একতাবদ্ধ থাকবো। আমরা চাই আমাদের মুসলিমের মুসলিমদের উপর যদি কোনো আঘাত আসে আমরা সর্বোচ্চভাবে সম্মিলিতভাবে সবাই প্রতিবাদ করব। আল্লাহ আমাদের সহায় হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে যে সারা বিশ্বের মুসলমানেরা আজকে তারা যে নিষ্পেষিত নির্যাতিত জুলুমের শিকার, এর থেকে মুক্তি পাওয়ার জন্য সারা বিশ্বের মুসলমানেরা দোয়া এবং প্রতিবাদ বিক্ষোভ অব্যাহত রেখেছে। অনুরূপভাবে আমরা তালার উপশহরের বিভিন্ন মসজিদের মুসল্লিবৃন্দরা নামাজ অন্তে আমরাও একইভাবে বিক্ষোভ মিছিলে সামিল হয়েছি। সেহেতু আজকের এই বিক্ষোভ মিছিল সম্পর্কে আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন তালা উপজেলার মসজিদের সম্মানিত খতিব জনাব হযরত মাওলানা তহিদুর রহমান। আমি হুজুরকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, ওয়া কুল জাআল হাক্কু।